পানি দেবেন?
ওই জায়গায় একটা মুরব্বির মতন লোক হাঁটছে, আর কি বলছে? কি বলছেন চাচা?
পানি দেবেন?
হ্যাঁ পানি দিব, আপনি তো হাঁটতে পারছেন না চাচা, চলুন। আপনি কোথায় গেছিলেন? ওইদিকে কোথায় মেয়ে দেখতে?
হ্যাঁ।
আচ্ছা ঘটক চাচা বসেন বসেন, এখানে আপনার ছাতাটা রাখেন। আপনার বাড়িতে কে কে আছে চাচা? কে কে আছে বাড়িতে? কে কে আছে? কে আছে চাচা? জোরে বলুন। ও আচ্ছা বুঝতে পেরেছি, আপনার গলার ভিতর খুব পানির পিপাসা লেগেছে, আপনি কথা বলতে পারছেন না। ঠিক আছে বসুন বসুন চাচা বসুন। চাচা যেন না কিন্তু, বসুন। মুরব্বী লোকটাকে এগুলো দিয়ে আসি, অনেকক্ষণ ধরে বসে আছে। চাচা খান, আপনি একটু খেয়ে জিরোন আমাদের বাড়ি, খান। কি বলছেন চাচা? আপনার কথা তো আমি বুঝতে পারছি না। ও বলছেন যে আমাকে ভালো করুক আল্লাহ। আচ্ছা আপনি দোয়া করবেন সব সময়ের জন্য, ঠিক আছে? একটু খান। খান চাচা। চাচা একটু ভালো লাগছে আপনার? এই পোলাপানদের জ্বালাই তো চাচা ঠিক মতো খেতেও পারছেন না। এই পোলা সরে যাও সরে যাও সরে যাও। চাচা এবার একটু পানি খান, আপনার তো খুব কষ্ট হচ্ছে, রোদ্রে হাঁটাহাঁটি করছেন। আচ্ছা চাচা, আমাদের বাড়ি দুপুরে খেয়ে দিয়ে যান। থাকবেন আমাদের বাড়ি? থাকবেন? আচ্ছা ঠিক আছে, আপনি এবার থাকেন তাহলে আসি, আমি আপনার জন্য রান্না করতে যাই। চাচা আল্লাহ হাফেজ, আপনি থাকেন। গাইস আমার মাইনুরের মুরব্বির লোকটা কেমন লাগছে? এইটা ছাতাটা বগলে দাও, কেমন লাগছে? সেই সুন্দর লাগছে।
মেলাই দাও।
ছাতা মেলে দেবো?
সাইমন খোঁজো, মাইনুর চলে আসো।
বাবা।
মা মা চালের ভিতর খোঁজো, তোমাদের জন্য খাবার রাখা আছে, খোঁজো দেখি কে কি পাও। দুইজনে খোঁজো। মা মা মা, কি পাবো কি পাবো? শব্দ হচ্ছে, দেখি কি আছে ওর ভিতর। কি পেয়েছো এটা? চানাচুর।
আর কিছু হয় নাকি?
আর কিছু পাও নাকি দেখি।
ওই
জি, ওয়াও, একটা রুচি ডাল ভাজা।
আরো কিছু কি বানা আছে?
আরো কিছু পাও নাকি দেখি, দেখি আছে নাকি।
দেখা আছে না?
মাইনুর কতটা দুষ্টু দেখো, দুটো পা হয়ে গেছে, এখন আমাকে বলছে তুমি খোঁজো। আচ্ছা আমি খুঁজি দেখি কিছু পাই কিনা। ময়না তোমাকে কি খাওয়াই দিচ্ছে বাবা? ময়না কি খাওয়াই দিচ্ছে দেখি গেলে। ডাল ভাজি আমাকে একটু দিবা? আমি একটু নিব, আমাকে একটু দেন। আমার মাইনুর পাখিটার একটা সুন্দর গুণ আছে যে যে যাই থাক না কেন তাকে সেই জিনিসটা দিয়ে দেয়। এটার জন্য খুব ভালো লাগে। সবাই মাইনুরের জন্য একটা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মাইনুর, তোমরা দুই ভাই খেলা করতেছো? ওই দাঁড়াও দাঁড়াও, হিয়া পড়ে যাবে। টাটা টাটা। দেখো সাইমন ভাইয়ার গাড়িতে উঠেছে, কত খুশি সাইমন, কত খুশি। টাটা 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 টাটা। হিয়া সরে যাও, সরে যাও, হিয়া সরে যাও, সরে যাও, পড়ে যাবে। হিয়া সরে যাও। টাটা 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 টাটা। আমাকে একটু নিবা তোমাদের গাড়িতে? আমাকে একটু নিবা? আমাকে একটু নিবা? কোথায় বসবো আমি?
পিছনে।
ওই পিছনে, পিছনে জায়গা আছে দেখি। টাটা পাখি। এ হলো না, হলো না, উঠায় নিয়ে আসো। ইয়াও আন্টু, হিয়া হিয়া। এ সাইমন সেই খুশি ফুটবল খেলে।
হ্যাঁ উঠতে পারবো, তুমি উঠাও, তুমি উঠাও, তুমি ওই যা বল এরকম করে উঁচু করে আকাশে মেরে দাও। উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো। দেখ কত দূর হলোই না, এদিক নিয়ে আসো, এই উঁচু করো, উঁচু করে আকাশে মেরে দাও, কত দূর ওঠে। শট দাও। হ্যাঁ হ্যাঁ, তুমি এবার শট দাও। মাইনুর ভাইয়াকে একটু পানি খেতে দাও তো।
বসো বসো।
ভাইয়াও বসছে, মাইনুর পানি খেতে দেবে। দেখ, পানি কোথায় দিছো? কই কই কই?
আবার খাবো,
বড় ভাই ছোট ভাইকে পানি খাওয়াই দিচ্ছে।
আবার খাবো, আবার।
কই?